আমার ৮ মাস বয়সী যে ছোট্ট বাচ্চা, আমার বাচ্চাটারে দেখে রাখেন। এই যে ওসমান হাদি মারা গেল, ওসমান হাদির একটা বাচ্চা আছে, বয়স মাত্র ৮ মাস। কয় মাস? ওসমান হাদি তার একটা বক্তৃতায় বলল, আমি যেই পথে হাঁটা শুরু করেছি, ইনসাফের পক্ষে দাঁড়িয়েছি, কথা বলেছি, আধিপত্যবাদীদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, জালিমের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমি জানি শাহাদাতের মৃত্যু আমার একদিন হবে, আমি বেশি দিন বাঁচব না, মৃত্যুর জন্য আমি প্রস্তুত, আমি পরোয়া করি না। তবে আমার ৮ মাস বয়সী যে ছোট্ট বাচ্চা, আমার বাচ্চাটারে দেখে রাখেন। তবে আমার বাচ্চাটা আমাকে যদি হত্যা করে ফেলা হয় জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, আমার সন্তানও বড় হয়ে জালিমের বিরুদ্ধে অবস্থান নেবে, আমি সেই দোয়াই করি। কি ঈমান, কি তাকওয়া! এমনি এমনি আল্লাহ তাকে কবুল করেন। আজকে আমাদের কাছে ঈমানের দাম নাই কেন? কেন এই জাতির লোকেরা ঈমান বিক্রি করে দেয়? তার কারণ ঈমানটা আমরা পেয়েছি রেডিমেড পৈতৃক সূত্রে। ঈমান যদি আমাদেরকে আব্দুল উজ্জার মতো আনা লাগতো, ঈমান যদি আমাদেরকে বেলালের মতো মার খেয়ে আনা লাগতো, ঈমান যদি আমাদেরকে খুবাইবের মতো শহীদ হওয়ার পরে আনা লাগতো, তাইলে ঈমানের দাম থাকতো। কারণ যেই জিনিস কষ্ট করে উপার্জন করা হয় ওই জিনিস ভাঙতে কষ্ট লাগে বেশি, আর যেটা পৈতৃক সূত্রে পাওয়া যায় ওটা আসেও সহজে আবার যায়ও সহজে। আব্দুল উজ্জা তার পরন থেকে জামা কাপড় খুলে উলঙ্গ করে তাকে ছেড়ে দেওয়া হলো। আব্দুল উজ্জা রাস্তা থেকে ছেঁড়া একটা কম্বল জড়িয়ে গায়ের মধ্যে রাসূলুল্লাহর দরবারে হাজির হলো। আল্লাহর হাবিব আব্দুল উজ্জাকে দেখে বললেন, কে যুবক তুমি, তোমার নাম কি? ওই যুবক বলল, আমার নাম আব্দুল উজ্জা, আমি শুধু আপনার কাছে এসেছি, ঈমান এনেছি এই কারণে আমার পরিবার থেকে আমার জামা কাপড় পর্যন্ত আনতে দেয় নাই, জমিনে এখন আমার থাকার মতো আর কোনো জায়গা নাই, আমাকে সহযোগিতা করার মতো আর কেউ নাই। আমার ভাই যার কেউ নাই তার কিন্তু একজন ঠিকই আছে। কে? কে? যার কেউ নাই তার আল্লাহ ঠিকই আছে। আর মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার আছে দুনিয়ার তার কিছু আর দরকার কিছু দরকার নাই। আমরা মনে করি আমি মরে গেলে আমার পরিবারের কি হবে, আমি মরে গেলে আমার প্রতিষ্ঠানের কি হবে, আমি মরে গেলে অমুকের কি হবে, তমুকের কি হবে। আরে কিচ্ছু হবে না। তোমাকে ছাড়াও তোমার পরিবার, তোমার প্রতিষ্ঠানকে আল্লাহ চালায় নিতে পারে। তুমি এত ইম্পর্টেন্ট না দুনিয়ার জন্য। আমরা নিজেদেরকে যতটা ইম্পর্টেন্ট ভাবি, দুনিয়ার জন্য আসলে আমরা ততটা ইম্পর্টেন্ট না।
এই যে ওসমান হাদি মারা গেল, ওসমান হাদির একটা বাচ্চা আছে, বয়স মাত্র 8 মাস। কয় মাস? ওসমান হাদি তার একটা বক্তৃতায় বলল, আমি যেই পথে হাঁটা শুরু করেছি, ইনসাফের পক্ষে দাঁড়িয়েছি, কথা বলেছি, আধিপত্যবাদীদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, জালিমের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমি জানি শাহাদাতের মৃত্যু আমার একদিন হবে, আমি বেশি দিন বাঁচব না, মৃত্যুর জন্য আমি প্রস্তুত, আমি পরোয়া করি না। তবে আমার 8 মাস বয়সী যে ছোট্ট বাচ্চা, আমার বাচ্চাটারে দেখে রাখেন। তবে আমার বাচ্চাটা আমাকে যদি হত্যা করে ফেলা হয় জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, আমার সন্তানও বড় হয়ে জালিমের বিরুদ্ধে অবস্থান নেবে, আমি সেই দোয়াই করি। কি ঈমান, কি তাকওয়া! এমনি এমনি আল্লাহ তাকে কবুল করে না। আমার ভাই, ওই যুবক, তাকে বলা হলো তোমার উপরে পরীক্ষা আসবে, যদি তুমি ইমানের উপরে অবিচল থাকতে চাও। দেখেন পরীক্ষা আসে কিভাবে। এই যুবক যে রাস্তার মধ্যে ছোট্ট একটা পাথর দিয়ে বিশাল প্রাণী হত্যা করে ফেলেছে, এটা কি গোপনে না প্রকাশ্যে? বাকি হাজার হাজার মানুষ দেখছে না? এখন তারা তো এই যুবককে বিশাল বড় আল্লাহর ওলি, ফুলের কলি মনে করা শুরু করছে যে এত বড় প্রাণীকে একটা ছোট্ট পাথর দিয়ে যদি হত্যা করতে পারে, এটা তো বিশাল বড় আল্লাহর ওলি রে, যা দোয়া করবে তাই কবুল হবে। রাসূল হাদিসের মধ্যে বলেন, ওয়াকানাল নাস ইউবরিউল আকমাহা ওয়াল আবরাস। ওই জামানায় মানুষের দুইটা রোগ বেশি হইত। কয়টা রোগ? আমাদের জামানায় আমাদের মানুষদের অনেক রোগ আছে না বেশি? বাংলাদেশের কমন দুই একটা রোগ বলেন তো। সর্দি কাশি আপনার আছে? ডায়াবেটিস, হ্যাঁ। অধিকাংশ বাংলাদেশিদের কিছু থাক আর না থাক গ্যাস্ট্রিকটা আছে, আছে না? এই জন্য ঘরে ঘরে কিছু পান আর না পান, বাজার সদাই না পাইলেও গ্যাস্ট্রিকের ট্যাবলেট পাইবেন, ডায়াবেটিসও আছে। ওই জামানায় দুইটা রোগ ছিল বেশি, একটা হচ্ছে কুষ্ঠ রোগ আর আরেকটা হচ্ছে জন্মান্ধ, সুস্থ মানুষ অন্ধ হয়ে গেছে। আরেকটা কুষ্ঠরোগ। কুষ্ঠরোগীরা আর জন্মান্ধরা এই যুবকরে বিশাল বড় জাদুকর মনে করে লাইন ধরছে যে তুমি আমাদের চোখটা ভালো করে দাও, কুষ্ঠরোগটা ভালো করে দাও, বিনিময়ে যা চাইবা তাই দিব। যুবক বলল, ইন্নী লা আশফি আহাদান ইন্নামা ইয়াশফিল্লাহ, আমি তো সুস্থ করতে পারি না, সুস্থ করার মালিককে।
তবে হ্যাঁ, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনো, আমি আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ চাইলে সুস্থতা দিয়েও দিতে পারে। যুবকের কথা শুনে প্রাথমিকভাবে পরীক্ষা সুলভ একদল মানুষ তারা বলল, আচ্ছা ঠিক আছে, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমরা আল্লাহ ছাড়া আর কারো কাছে যাব না, কারো কাছে মাথা নত করব না। যুবক এবার আল্লাহকে বলে, আল্লাহ, তারা যেহেতু ঈমান এনেছে, সুস্থতার মালিক তুমি, তুমি সুস্থ করে দাও। তারা ঈমান আনার পরে যুবক যখন দোয়া করেছে, আল্লাহ তাআলার সাথে সাথে ওই জন্মান্ধদের চোখের দৃষ্টি ফিরিয়ে দিয়েছে। আমার ভাই এবার একটু বুঝে থাকলে জবাব দেন, এই ঘটনার পরে যুবকের ঈমান কি আরো কমবে না বাড়বে? নরম হবে না শক্ত হবে? কারণ সে আল্লাহর পরিচয় আরো স্পষ্টভাবে পেয়ে গিয়েছে। এবার এক কান দুই কান হতে হতে এই যুবকের খবর চলে গেছে ওই জালিম বাদশার দরবারের একজন মন্ত্রীর কাছে। কোন জায়গার পানি কোন জায়গায় যায় দেখেন। আর যে মন্ত্রীর কাছে যুবকের কথা চলে গিয়েছে, ওই মন্ত্রী আবার ছিল অন্ধ, চোখে দেখে না। এবার এই মন্ত্রী রাতের বেলায় বিশাল বড় স্বর্ণ মুদ্রার বক্স নিয়ে যুবকের ঘরে হাজির হয়েছে। যুবকের দরবারে এসে বলছে, তুমি যদি আমার চোখের দৃষ্টি ফিরে দিতে পারো, যা আনছি সব তোমার। যুবক আগের মতোই বলল, ইন্নামা লা ইয়াশফি আহাদান ইন্নামা ইয়াশফিল্লাহ, সুস্থ করতে তো আমি পারবো না, সুস্থ করার মালিককে। তবে হ্যাঁ, ঈমান যদি আপনি আনেন, আমি আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ চাইলে সুস্থ করে দিতে পারে। এই কথা বলার পরে ওই বাদশার দরবারের মন্ত্রী বলল, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, আল্লাহ ছাড়া আর কোনোদিন আমি কাউকে রব হিসাবে মানব না। এবার যুবক আল্লাহর দরবারে দোয়া করলো, সাথে সাথে আল্লাহ তাআলা ওই মন্ত্রীর চোখের দৃষ্টিশক্তিটাও ফিরিয়ে দিলেন।